সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন পরীক্ষার বিচ্ছিন্ন রিপোর্ট এসেছে বিসিবির হাতে। পূর্ণাঙ্গ রিপোর্টের জন্য অপেক্ষা করছে দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা। তবে সাকিবের বোলিং পরীক্ষার ফলাফল যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফির ভাবনায় আগের মতোই আছেন এই অলরাউন্ডার, জানিয়েছেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম।
ফুটবল বিস্ময় লিওনেল মেসির মতোই আন্তর্জাতিক ক্রিকেটে দেড় যুগ ধরে ছুটে চলেছেন ওয়ার্ল্ড ক্রিকেটের record number allrounder Shakib Al Hasan. সেই সাকিবের দুঃসময় যেন পিছু ছাড়ছে না। মাত্র মাস দুয়েকের ব্যবধানে দুইবার বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়ে ফলাফলের অপেক্ষায় সাকিব, ফলাফলের অপেক্ষায় বিসিবি।
না, কিছু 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 তথ্য আমরা জানি, কিন্তু সব তথ্যগুলি একসাথে করে দেওয়াটা জরুরি। বিচ্ছিন্নভাবে না দিয়ে আমরা একসাথে দেবো। এবং আমি আশা করবো যে খুব দ্রুত একটা প্রেস রিলিজ প্রেস রিলিজ যাবে ক্রিকেট বোর্ড থেকে, যেন এই ব্যাপারে কারো কোনো সন্দেহ না থাকে যে ওর এক্স্যাক্ট অবস্থানটা এই মুহূর্তে কী।
সাকিবের পূর্ণাঙ্গ রিপোর্টের অপেক্ষায় যখন বিসিবি, তখন জানা গেছে বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি এই অলরাউন্ডার। তবে পরীক্ষায় রয়েছে কারিগরি ত্রুটি, সেখানেই ফল প্রকাশে বেঁধেছে তালগোল।
ইচ্ছা করলে এখন আর পরীক্ষা দিতে পারবে না। যদি দুবার ফেল করে সাথে সাথে আর পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে না একটা নির্দিষ্ট সময়ের আগে।
দ্বিতীয়বার বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারলে এক বছরের জন্য ম্যাচে বল করতে পারবেন না সাকিব। তবে এই সময়ের মধ্যে নিজ খরচে দিতে পারবেন পরীক্ষা, যদিও সেখানে উত্তীর্ণ হলেও সেই এক বছরের নিষেধাজ্ঞা থাকবে বহাল।
এটা তো অলরেডি বলা হয়েছে যে ও ও he is there, Shakib Al Hasan consideration আছে। যদি যদি কোনো সমস্যা হয়ে থাকে এই এই টেস্টে, সেটা হয়তো আরেকটা বিষয় হতে পারে, বাট if is clear, তো সেটা ও যে কনসিডারেশনে থাকবে এটা বোধহয় আগেও বলা হয়েছে।
আরও একটা বৈশ্বিক আসরের আগে দল নিয়ে টানা পড়ে নে বিসিবি। সাকিবের খেলা নিয়ে সংশয়, তামিম খেলবেন কিনা সেটা নিয়েও নেই কোনো পক্ষের পরিষ্কার বক্তব্য।
তাদের যদি কোনো প্রশ্ন থাকে তারা বোর্ডের সাথে আলোচনা করতে পারে, বাট এটা মূলত সিলেক্টেড বিষয় হবে এবং তারাই এই সিদ্ধান্তটা নেবে।
Shahan Papon, D B C news, Dhaka.